আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টোনা ফিশের কাবাব। তো আমি এখানে তিনটা can tuna fish নিয়ে নিলাম, ক্যানের টোনা ফিশটা দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো, আর কাবাব মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব, আর দিয়ে দেবো একটা ডিম। এই তো হয়ে গেল আমার টোনা ফিশের কাবাব বানানো। এখন ভাজার পালা, ভেজে নিলেই হয়ে যাবে মজাদার টোনা ফিশের কাবাব। যদি আপনারা না খেয়ে থাকেন তো বানিয়ে নেবেন এভাবে, টোনা ফিশের কাবাবটা খেতে ভালোই লাগে। তো এভাবে লাল লাল করে একটু ভেজে তুলে নিলাম। আসলে টোনা ফিশের কাবাবটা খেতে অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো এই তো আমার টোনা ফিশের কাবাব তৈরি হয়ে গেল। আপনারা বাসায় ট্রাই করে আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।